আসসালামু আলাইকুম। আপনাদের আমি জলপাইয়ের ঝুরি আচার বানানোর রেসিপি দেখাবো। এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, এরপরে জলপাই কুচি করা ঢেলে দেব। এর ভিতর এটা হচ্ছে সরিষা, আদা, রসুন এবং শুকনো মরিচ বাটা পরিমাণ মতো দিবেন। লবণ দিতে হবে পরিমাণ মতো, হালকা চিনি, মিষ্টি মিষ্টি ফ্লেভার আসবে। এবার দিব হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে মিক্সড করব। কিছু পাঁচফোড়ন দিব, এটা দিয়ে ভালো করে মিক্সড করবেন। এই আচারটি মনে করেন বানিয়ে রাখলে অনেকদিন ভালো থাকে, 1-1.5 বছর সুন্দরভাবে খাওয়া যায়। এবং সরিষার তেল রোদে দিতে হবে। বানিয়ে দেখবেন খুব টেস্টি এবং সংরক্ষণের জন্য এই আচারটা অনেক ভালো। খরচ খুবই কম, অল্প উপকরণে সুন্দর আচারটি। রোদে দিব। এভাবে দিয়ে মিনিমাম 2 দিন রোদে শুকাবেন। 2 দিন শুকানোর পর তারপর হালকা তেলটা, সরিষার তেলটা হালকা গরম করে তার ভিতর ঢেলে দিলেই হবে।
এবং যদি যারা একটু ঝাল পছন্দ করেন তারা 5টা 6টা শুকনো মরিচ তেলে ভেজে আচারটার ভিতর দিয়ে দিবেন।